আছে।
বেচা কিনা আলোচনা সাপেক্ষে যা হয় কিছু কম বেশি করে বিক্রি করে দেব।
আচ্ছা
শান্ত, একেবারে শান্ত,
আচ্ছা আচ্ছা, অনেকে এই যে এই আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 নম্বর উটটা দেখলাম।
ওজনের ধারণা।
এ
ভালো ভালো।
কেমন চিৎকার মনে হয় কম হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, গাবতলীর হাটে তিনটি বিশাল উট কিন্তু চলে এসেছে। এই উট সম্পর্কে আপনাদেরকে এখন জানাবো। হাট ঘুরবেন, গলা শুকিয়ে যাবে, ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন, তৃষ্ণায় মন ভরে যাবে। সামনে আয়।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো।
এই গাবতলীর মাঠ কাঁপানোর জন্য বিশাল বিশাল তিনটা উট দেখছি।
জি, এটা কালকে রাত্রে আসছে।
কবে এলো এটা? আচ্ছা, এটা কোন এলাকার, মানে কোন দেশ থেকে এলো নাকি বাংলাদেশে?
এটা না যশোর খামার থেকে, খামারে আরো আছে, মা উট আছে, পুরুষ উট আছে, অনেক আবার ইয়া মা উটে বাচ্চা দিতেছে, ওটা খামারের উট।
আচ্ছা আচ্ছা, খামারের উট।
জি
এই তিনটা কি, এগুলোকে ষাঁড় উট নাকি কি বলে যে ষাঁড় উট তিনটাই?
না, এই তিনটা ষাঁড় উট। জি তিনটাই।
আচ্ছা, আমরা যদি একটু প্রথমটা দেখাই, এই যে আমার সামনে যেটা দেখছি বেশ লম্বা, এটার কোনো ওজনের ধারণা দিতে পারবেন?
সম্মানিত ক্রেতা ভাইরা আমার, সম্মানিত ব্যাপারী ভাইরা আমার,
না, ওজনের ধারণা দেবে না।
আচ্ছা, তারপরে মাংসের দিক থেকে কত মণ হতে পারে?
ইজারাদারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ
গরু তো আছে।
আছে।
জি,
মুবারক, ঈদ মুবারক।
বয়স কেমন হয়েছে?
সুন্দর হোক, ভালো হোক আজকের আপনাদের
বয়স আমরা তো কালেক্ট করছি 5 বছর আগে,
হ্যাঁ,
কেনাবেচা।
আমরা 5 বছর পর্যন্ত জানি আর কি, 5 বছর ধরে আমরা পুষতেছি।
আর ভালোভাবে পৌঁছে যান মালামাল নিয়ে আপনার আপনাদের গন্তব্য স্থানে।
আচ্ছা, তো তিনটা কি তিন দাম নাকি সবগুলো একই দাম হবে?
না না, দুইটা আছে একই
কোন অপরিচিত লোকের হাতে
হ্যাঁ,
দামের, একটা আছে একটু ছোট।
খাবেন না,
আচ্ছা, এই যে বড়টা যেটা দেখছি, এটা কত দামে বিক্রি করার চিন্তা ভাবনা?
মালামাল ছেড়ে বেহাল হবেন না, হানসিংয়ের গায়ে কেউ কম লিখাবেন না।
এটা চাওয়া দাম 27 লক্ষ টাকা, আর ওই পাশেরটাও 27 লক্ষ টাকা, মাঝেরটা হলো 25 লক্ষ টাকা চাওয়া।
আচ্ছা, এটা একটু বড়, এই জন্য এটা হচ্ছে 27 লক্ষ।
27।
এটা তো চাইলেন, বেচা কিনা কেমন কি চিন্তা ভাবনা আছে?
জি, বেচা কিনা আলোচনা সাপেক্ষে যা হয় কিছু কম বেশি করে বিক্রি করে দেব।
আচ্ছা আচ্ছা, এই পাশেটা হচ্ছে 27, দেখি একটু মাঝখানে হচ্ছে 25, এবং তার পাশেটা হচ্ছে আবার 27।
25 27। জি
এই মরুভূমির উট তো অনেকে মরুভূমির জাহাজ বলে, তো এই মরুভূমির জিনিস বাংলাদেশের এই আবহাওয়ায় কিভাবে ঠিক থাকে?
জি, আবহাওয়া ঠিক আছে, ওরা বাচ্চা দিতেছে, আবার বাচ্চা বড় হইতেছে আমাদের এনে খামারে, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদের উটের খানা খাদ্য কি?
খানা খাদ্য ছোলা আর ওই যে ভুট্টা আর এই ডাবরি এসবই খাই, ঘাস খাই, খড় খাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি বলা যায় যে গরুর মতোই আর খানা খাদ্য।
হ্যাঁ, গরুর মতো সাধারণ খাবার, শুকনা খাবার খা, ভিজা খাবার খাই না। ওই যাই দিই ছোলা টুলা সব শুকনা শুকনা খাবার খাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে রেখেছেন হাটের মধ্যে, এ কোনো ঝামেলা করে না?
জি না, কোনো ঝামেলা নাই, একবারে শান্ত, একেবারে শান্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে এই যে এই জায়গাটাতে উটের যে কুঁজটা বলি, এর ভিতরে কি থাকে জানেন?
জি, এর ভিতরে মাংসই থাকে।
মাংসই থাকে।
জি
অনেকে বলে যে পানি বা চর্বি।
না না, ওটা কিচ্ছু না, আমরা নিজেরা কোরবানি দিচ্ছি একটা, ঠিক আছে।
আচ্ছা,
2003 সালে আমরা কোরবানি দিচ্ছি একটা, ওই গাবতলীতে অনেক উট আসছিল আমাদের, ওই সময় আমরা নিজেরা কোরবানি দিচ্ছি, ওটার সম্বন্ধে আমরা জানি ভালো।
হ্যাঁ, আচ্ছা, এই উটের মাংস আর গরুর মাংসের মধ্যে কেমন পার্থক্য, কেমন মানে টেস্ট কেমন?
না তেমন একটু না, টেস্ট আছে, ওটার মাংস ভালো টেস্ট আছে, টেস্ট আছে, আমরা নিজেরা খাইছি।
ভালো টেস্ট আছে।
শেখ মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই, শেখ মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই, আপনার নাম
এখন যদি কেউ নেয়, একদিন বলা যায় আর সময় আছে, তো মোটামুটি গরুর মধ্যে মতোই খানা খাদ্য দিয়ে এখন রাখতে পারবে, রেখে
জি
আজমত পাড়া
কোরবানি দিতে
হ্যাঁ,
মহাকালী থেকে
পারবে।
কোরবানি দিতে পারবে।
এসেছেন।
এত দেরিতে কেন আপনারা নিয়ে আসলেন?
শাহাবুদ্দিন ভাই, আপনি মহাখালী আজমত পাড়া থেকে এসেছেন, কিন্তু আপনি কোথায়?
আমার আগে মালিক বলছিল বিক্রি করবে না, পরে বলছে না নিয়ে যা বিক্রি করে দেবো। গরু আছিল অনেক, মহিষ আছে অনেক,
আপনার লোকেরা তো আপনাকে পাচ্ছে না।
হ্যাঁ,
ওটা কিছু বেচে কমাইছে, এখন
আপনার ভাই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লিপু, আপনার ভাই লিপু আপনাকে খুঁজছে।
আমরা একটু এই পাশের উটটা দেখলাম, ওই পাশের দুটো উট কিন্তু এখনো দেখতে পারি নাই।
আপনি আপনার মোবাইলটা চালু করেন, পুলিশ কন্ট্রোল রুমের সামনে চলে
আমরা একটু এটাকে এদিকে সরাই দেওয়া যাবে
যাবো।
আসেন। এই যে আমাদের হাতে ব্যারিকেডের সামনে যেই পুলিশ কন্ট্রোল রুম, আপনি এখানে চলে আসেন।
একটু, তাহলে আমরা মাঝের উটটা একটু দেখতে পেতাম। যদিও কঠিন উট কিন্তু রিস্ক, অনেক সময় উট কিন্তু হঠাৎ করে কামড় দিয়ে থাকে, ভয় লাগে।
আপনার ভাই আপনার জন্য অপেক্ষা করছে। প্রেশার একজন আরেকজনের হারায় ফেলাইলে এটাই তো হয়।
আমরা একটু দূরে থেকে কিন্তু দেখাতে হয়। এই যে আমরা 2 নাম্বার উটটা দেখছি আস্তে আস্তে, মাশাআল্লাহ।
জি
এটারও কোনো ওজনের ধারণা দিচ্ছেন না? না, আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 নাম্বার উটটা দেখলাম।
না না, ওজনের ধারণা।
এরপরে পাশে একটু এগুলো লম্বায় কেমন হতে পারে, উচ্চতা?
উচ্চতা তো অনেকেই, অনেক উচ্চতা।
জি, কয় ফিট, কয় ফিট আনুমানিক?
কয় ফিট হবে? 9 ফিটের উপরে আছে।
9 ফিটের উপরে, 9 ফিটের উপরে।
জি
তো গতকাল রাতে যেহেতু চলে এসেছে, এরই মধ্যেই তো একটু দরদাম বা আলোচনা হওয়ার কথা।
জি হ্যাঁ, আলোচনা হইতেছে, কথাবার্তা দেখে গেছে, আর কথা হইতেছে, ঠিক আছে।
আচ্ছা,
ও তো আইসে একজন কিনা ফেলা না, আইসে আলোচনা করে, আবার যুক্তি পরামর্শ, অনেক আলোচনার পরে একটা উট বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ, সহজে হয় না, না অনেক দামি জিনিস তো, স্বাভাবিকভাবে সময় লাগবেই।
জি জি
তো লাস্ট আপনি বলবেন যে মোট কত হলে বেচা বিক্রি? 27 চাইছেন, 25 চাইছেন, এটা হচ্ছে চাওয়া দাম।
হ্যাঁ
মোটামুটি টার্গেট কেমন যে ভাই এরকম হলে, কারণ শেষ সময় এখন, যারা নিবে তারা একটু চিন্তা ভাবনা করে আসবে যে হ্যাঁ এরকম হলে আমি নিব, সেরকম একটা দাম বলে দিবেন।
জি। ওই ছোট উটটা হলো গা 20-এর নিচে বিক্রি করবো না, 20-এর উপরে গা যা বলা হয়
ছোটটা 20-এর উপরে,
শেখ মোহাম্মদ শাহাবুদ্দিন
উপরে।
আচ্ছা, আর বড় দুইটা
সাহেব, আপনার নাম হচ্ছে শেখ মোহাম্মদ
আর ওই দুটো হলো 25-এর উপরে, উপরে
25-এর উপরে, 20-এর উপরে আর 25-এর উপরে।
শাহাবুদ্দিন সাহেব। ভাই আপনি কোথায়?
25-এর উপরে, এই আলোচনা।
আপনি তো মোবাইলটাও চালু করছেন না।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আপনার ভাই তো আপনাকে হারিয়ে ফেলেছে।
01712
01712
তাদের কাছে গরু আর আপনার কাছে নাকি
850
850
হাসি।
319।
319।
জি
তো যেতে পারবেন না তো,
ঠিক আছে,
ঠিক আছে।
যেখানে চেক চাইবে তাদের কাছে
ভাইয়ের নাম
সিরাজুল ইসলাম,
যেতে দেবে না।
আর এটার মহাজনকে?
আপনি যেখানেই থাকেন ভাই, আপনি এই আমাদের হাতের
মহাজন হলো আনোয়ার মন্ডল।
আনোয়ার মন্ডল। আনোয়ার মন্ডল গাবতলী হাটের অন্যতম অভিজ্ঞ ব্যাপারী,
মেন গেটের নিচে যে পুলিশ ভাইদের কন্ট্রোল রুম, এই কন্ট্রোল রুমের সামনে
জি
দীর্ঘ বেশ কয়েক বছর তো উনি।
চলে আসেন। আপনার ভাই নিপুণ ওখানেই যাচ্ছে।
জি জি, অনেক বছর যাবত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো লাগলো। ইনশাল্লাহ আবার দেখা হবে, উট বিক্রি হলে জানাবেন, আমরা প্রতিবেদন আকারে তুলে।
অবশ্যই জানাবো।
কেমন? চিৎকার মনে হয় কম হচ্ছে।
ভালো।
ভালো হয়েছে তো? নেওয়ার লোক আছে এখানে? আচ্ছা, এখনো মনে হয় নাই। যাই হোক, আমরা একটু শেষ করি ভাই। আমরা আপনাদেরকে আবারও বলি যে গাবতলীর হাটের মাঠ কাঁপাতে এই বড় বড় তিনটি উট কিন্তু এসেছে, যেগুলো 20 লাখের উপরে 25 লাখের উপরে আছে।
6 নাম্বার, মিরপুর 6 নাম্বারের আশানুর ভাই, মিরপুর 6 নাম্বারের আশানুর ভাই, আপনার ভাগিনা আপনাকে খুঁজছে ফয়সাল, আপনাকে তো হারিয়ে ফেলেছে।
আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। বন্ধুরা, আমরা শেষ করতে চাই, ইনশাআল্লাহ আবার নতুন কোনো আপডেট থাকলে আপনাদেরকে জানাবো।
আপনি যেখানেই থাকেন, এটা আমাদের 1 নম্বর হাইসেল কলেজ, তার নিচে চলে আসেন এক্ষুনি।
আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।
ফয়সাল বহুক্ষণ ধরে খুঁজছে আপনাকে।